নমস্কার বন্ধুরা, আজকে ষোলোই জুলাই দু মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে একটি কেস হয়েছে। রিট পিটিশন নাম্বারটা আপনারা নোট করে নিয়ে রাখতে পারেন। সেই কেসে একজন এইচএস বা হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমাস্টার মশাই এই কেসটি করেছেন। তিনি রিটায়ার করেছেন ফার্স্ট ফেব্রুয়ারি দু এবং ইতিমধ্যে তিনি তার পেনশন এবং রিটায়ারাল যে ডিউজ বেনিফিট সেগুলো সব পেয়েছেন। কিন্তু তিনি যে কারণে অ্যাগ্রিভড সেটা হচ্ছে তার স্কুলটি হায়ার সেকেন্ডারিতে আপগ্রেডেশন হয়েছিল eleven July two thousand twelve, তার জন্য তার থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট পাওয়ার কথা ছিল এবং এই ইনক্রিমেন্ট পাওয়ার জন্য তিনি এডিআই অফ স্কুলস আসানসোলের কাছে আবেদন করেছিলেন, কিন্তু তিনি কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত জানাননি। তাই এই রিট পিটিশন মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ফাইল করেছেন এবং তার যে আবেদন বা কন্টেনশন তার সপক্ষে তিনি অনারেবল ডিভিশন বেঞ্চের একটি ম্যাট এবং আরেকটি কোঅর্ডিনেট বেঞ্চের সিঙ্গেল বেঞ্চের আরেকটি রিট পিটিশনের ওপর রিলায়েন্স বা নির্ভর করেছেন। এই নিয়ে ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে দিয়েছি যে যে সমস্ত স্কুলগুলো হায়ার সেকেন্ডারিতে আপগ্রেডেশন হয়েছিল রোপা দু হাজার নয়ের আন্ডারে, তাদের একটা অতিরিক্ত ইনক্রিমেন্ট প্রাপ্য ছিল। এই কেসগুলোতে কিন্তু তাদের ফরে রায় হয়েছে। তো সেই ব্যাপারেই এই মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ও আবেদন করেছেন বা রিট পিটিশন দাখিল করেছেন। রাজ্যের তরফ থেকে বলা হয়েছে যে এই উপরোক্ত ক্ষেত্রে যিনি সিদ্ধান্ত নিতে পারেন তিনি হচ্ছেন Joint Secretary School Education Department. তিনি যদি সিদ্ধান্ত নেন তাহলে এই এডিআই অফ স্কুল যিনি আছেন তিনি সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী কাজ করতে পারবেন। যেহেতু জয়েন্ট সেক্রেটারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে, তাই মাননীয় বিচারপতি বলেছেন যে পিটিশনারকে চোদ্দ দিনের মধ্যে আবেদন করতে হবে জয়েন্ট সেক্রেটারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কাছে। Joint Secretary School Education Department আট সপ্তাহের মধ্যে তাকে হিয়ারিং এর অপরচুনিটি বা সুযোগ দেবেন এবং তারপর তিনি কিন্তু এই হিয়ারিং এর যে সিদ্ধান্ত সেটা জানাবেন এক সপ্তাহের মধ্যে এবং জয়েন্ট সেক্রেটারিকে সিদ্ধান্ত নিতে হবে আইনের উপর ভিত্তি করে। দেখা যাক কি সিদ্ধান্ত আসে। আশা করা যায় এই সিদ্ধান্ত হয়তো মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের পরেই হবে, কারণ ইতিমধ্যে বেশ কিছু কেসে প্রধান শিক্ষক মহাশয়রা জিতেছেন। এই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।